এখন থেকে ১২০ দিনের মাতৃত্বকালীন ছুটি আর দৈনিক হাজিরার সঙ্গে অতিরিক্ত ২২৫ টাকা করে পাবেন পোশাক শ্রমিকেরা। এসব দাবিসহ মালিকপক্ষ ১৮ দফার সব দাবি মেনে নেওয়ায় দলে দলে কাজে যোগ দিয়েছেন পোশাক শ্রমিকরা। ফলে সকাল থেকেই স্বাভাবিক কর্মপরিবেশ ফিরে এসেছে পোশাক কারখানাগুলোতে। আফরিন জাহানের প্রতিবেদন।
জুলাই বিপ্লবে শহীদ এবং আহত শ্রমিকদের ক্ষতিপূরণ ও চিকিৎসা সেবা নিশ্চিতকরণ, মজুরি বোর্ড পুনর্গঠন পূর্বক শ্রমিকদের ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ, শ্রম আইন সংশোধন, বকেয়া মজুরি পরিশোধ এবং প্রভিডেন্ট ফান্ড ব্যবস্থা চালু সহ এমন ১৮টি দাবি ছিল পোশাক শিল্পের শ্রমিকদের। এসব দাবি দেওয়া তাদের পূর্বেও ছিল, তবে ফ্যাসিস্ট সরকার এসব দাবি দেওয়া পূরণ না করে বছরের পর বছর দমিয়ে রেখেছিল পোশাক শ্রমিকদের। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে ন্যূনতম মজুরি এবং মাতৃত্বকালীন ছুটি সহ সব দাবি মেনে নেওয়ার ঘোষণা দিয়েছে মালিকপক্ষ। এখন ধীরে ধীরে সব দাবি পূরণ হচ্ছে তাদের।
আমাদের খুশি, আমরা আমাদের দাবি মাইনে নিছে, আমরা খুশি।
আমাদের এখানে সরকার যত সুযোগ সুবিধা দিয়েছে আমরা সব পেয়েছি, আর আমাদের এখানে কোনো সমস্যা হয়নি।
গত বছর শ্রমিকদের মজুরি বৃদ্ধির আন্দোলন সহ এর আগে শ্রমিকদের বিরুদ্ধে যত হয়রানিমূলক ও রাজনৈতিক মামলা হয়েছে সেগুলো পর্যালোচনা করে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে নিষ্পত্তি করা হবে। পাশাপাশি মজুরি আন্দোলনে নিহত ৪ জন শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে। এসব দাবি দাওয়া পূরণ হওয়ায় আজ সকাল থেকে দলে দলে কারখানায় যোগ দিয়েছেন শ্রমিকেরা। ফলে বেশিরভাগ তৈরি পোশাক কারখানায় চালু রয়েছে উৎপাদন কার্যক্রম।
এখন আমরা সুযোগ সুবিধা যে বেশি পাবো, এখন আমরা জন্য একটু ভালো হইব।
আমাদের দাবি দাবা সব মেনে নিছে, এখন আমরা সুস্থ মতো ভালো মতো কাজ করতেছি। আমরা যদি কাজ না করি তাহলে আমাদের পেটে সংসার চলবো না, বউ বাচ্চা আছে, কিভাবে চলবো? তো আমরা এখন কাজ করতেছি সুন্দরভাবে।
এদিকে কয়েকদিনের অস্থিরতা কাটিয়ে শ্রমিকরা কাজে ফেরায় সন্তুষ্টি জানিয়েছে পোশাক কারখানা কর্তৃপক্ষ।
আমরা শ্রমিকদের স্বার্থের কথা চিন্তা করি কাজ করি। আমাদের এখানে কখনোই কোনো আনরেস্ট হয়নি, বিশেষ করে বেতন ব্যাপারে কোনো দাবি দেওয়ার ব্যাপারে কখনোই হয়নি। আমরা ওয়ার্কারদের কোনো সময় ডিপ্রাইভ করি না। গভর্নমেন্ট যে সমস্ত আদেশ দেয় ওয়ার্কারদের পাওয়ার ব্যাপারে আমরা সবসময় সেটি দিয়ে আসছি এবং ভবিষ্যতে দেব।
কর্মস্থলে যোগ দিয়ে শ্রমিকরা বলছেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ায় তারা বিভিন্ন দাবিতে আন্দোলনে নেমেছিলেন। এখন দাবি মানায় খুশি তারা। আশা করছেন শান্তিপূর্ণভাবে এখন সবাই কাজ করতে পারবেন।
স্বস্তি ফিরেছে গার্মেন্ট শিল্পে। বেশ কয়েকদিন থেকে এই শিল্পে অস্থিরতা থাকায় উৎকণ্ঠায় মালিকদের দিন কাটলেও আজকের গার্মেন্ট শিল্পের চিত্র একেবারেই ভিন্ন।
50 টাকা এবং নাইট বিল 100 টাকা। আমি আবারও বলছি, হেল্পার ছাড়া সকলের জন্য হাজিরা বোনাস 825 টাকা, টিফিন বিল 50 টাকা এবং নাইট বিল 100 টাকা এবং সকল হেল্পার বৃন্দের জন্য হাজিরা বোনাস 625 টাকা এবং টিফিন বিল 50 টাকা ও নাইট বিল 75 টাকা পুনর্নির্ধারণ করা হয়েছে। উপরন্তু কেউ 3 দিন পর্যন্ত ছুটি নিলেও কোনো হাজিরা বোনাস কাটা।